আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখতেছেন, আপনারা সকলকে আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখান থেকে শুরু করতেছি। প্রিয় ফ্রেন্ডস, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আপনারা এখন যে ডেস্কটি দেখতেছেন এটি ঢাকার সাভার থেকে অর্ডার করেছিলেন এবং এটি ঢাকা যাত্রাবাড়ি থেকে অর্ডার করেছিলেন। আমরা এই দুটি আজ 27/12/2024 ইংরেজি রোজ শুক্রবার কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন যে ডেস্কটি দেখতেছেন এটি আল জামিয়াতুল আরাবিয়া কাসিমুল উলুম ঢাকা উত্তরখান। আমরা সেখান থেকে অর্ডার নিয়ে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখন আপনারা যে ডেস্কটি দেখতেছেন এটি সিলেটের ভোলাগঞ্জ অর্থাৎ কোম্পানিগঞ্জে আমরা এটি ডেলিভারি দিয়ে দিয়েছিলাম খায়েরগাঁও মহিলা মাদ্রাসাতে। তারপরে ওনারা আরও দুটি ডেস্ক অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়েছেন। প্রিয় ফ্রেন্ডস, আপনারা এখন যে ডেস্কটি দেখতেছেন এটি আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি মিরপুর কুমিল্লা, সেখান থেকে এটি অর্ডার দিয়েছিলেন। আমরা এটি ওনার চাহিদা অনুযায়ী প্রস্তুত করে ডেলিভারি দিয়ে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের সবগুলো ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সবার আগে ভিডিওটি পেতে বেল আইকনটি অন করে রাখবেন। প্রিয় ফ্রেন্ডস, আমরা প্রত্যেকটি ফার্নিচারের ভিডিও আপনাদের দেখার সুবিধার্থে ইউটিউব চ্যানেলে এবং এর পিকচারগুলো আমরা ফেসবুক পেজ আদর্শ ফার্নিচার এবং আমাদের আইডি আদর্শ ফার্নিচারে আমরা আপলোড দিয়ে থাকি একমাত্র আপনাদের দেখার সুবিধার্থে।
আমাদের এখানে যারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের প্রতিষ্ঠানের নাম খোদাই করে লিখে দিয়ে থাকি। আপনারা এখন যে ডেস্কগুলো দেখতেছেন, দারুল আরকাম মাদানিয়া, এটি ঢাকার টঙ্গীতে ডেলিভারি দিয়ে দিয়েছি। ওনারা আমাদের কাছ থেকে 6টি ডেস্ক নিয়েছেন এবং তাহফিজুল কোরআন এটিও ঢাকা, এবং নুরুল উলুম আল ইসলামী মাদ্রাসা এটিও আমরা অর্ডার নিয়ে ডেলিভারি করে দিয়েছি।